আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন যাচ্ছি মসজিদে কুবা, কুবাতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, জুম্মা নামাজের জন্য রওনা হলাম। এটা মসজিদে কুবার রাস্তা। ওই দেখতে পাচ্ছেন, দেখি মসজিদে কুবাটা দেখা যায় কি? ওই মিনার দেখতে পাচ্ছেন, এই মসজিদে কুবা। একটু লেট হয়ে গেছে বার হতে। এই রাস্তা দিয়ে বিশ্বনবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে, মসজিদে নববী থেকে মসজিদে কুবাতে আসতেন, এই রাস্তা দিয়ে যেতেন। আলহামদুলিল্লাহ। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে গেঁথেছি মালা সকাল থেকে সন্ধ্যা, মনের সুখে গেঁথেছি মালা সকাল থেকে সন্ধ্যা। একবার যদি দাও গো দেখা, ও গো কমলিওয়ালা, একবার যদি দাও গো দেখা, ও গো মদিনাওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, হাসি মুখে পরাবো তোমার হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি, তুমি রংটি কোথাও পেলে? ওহুদ ময়দান রক্তে রাঙা লাল ছিল বলে। সাদা ফুলকে প্রশ্ন করি, তুমি রংটি কোথাও পেলে? নবী পাকের দাঁত মুবারক সাদা ছিল বলে, তাই লাল সাদা তুলে তুলে গেঁথে রাখলাম মালা।
সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ورضي الله عن آله وأصحابه ومن تبعهم بإحسان من الماضين ومنا وفيها. أما بعد، فيا عباد الله، اتقوا الله، فالآخرة خير وأبقى، ولا تلهينكم الدنيا فإنها غدارة تفنى. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر.